Hello everyone, good morning বন্ধুরা তোমাদের সবাইকে। তো এখন ঘড়িতে বাজে 6:30। তো এই মাত্র নাই, অনেক আগেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে সব কাজকর্ম সেরে হচ্ছে বাসি নাইটে চেঞ্জ করে এই নাইটিটা পরলাম। আর হচ্ছে আমাদের সকাল সকাল যেহেতু রান্না বসাই আমরা, তো সব আজকেও রান্না তো হচ্ছে বসাবো এখন। তো চলো তাহলে এখন নিচে যাওয়া যাক, আর পুরো দিনটা তোমাদের আর কি শেয়ার করবো। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রতিদিনই কিন্তু আমাদের সকালবেলায় রান্না হয়ে যায়, মানে হচ্ছে বাসি কাজকর্ম সেরে রান্না বসাতে হয়। তার কারণ হচ্ছে ছেলে হচ্ছে যাবে স্কুলে, তো ওকে খাইয়ে পাঠাতে হয়, তার ওপরে আমার বড় কাজে যায়, তার জন্য। তো তারপর দেখো সকাল সকাল গাছের ডাব পাড়ানো হয়ে গিয়েছিল, তো ডাবওয়ালারা ডাব নিয়ে চলে গিয়ে তারপর দেখো কিছু ডাব হচ্ছে ঘরে আনা হয়েছিল। আর ওয়েদার দেখতেই পাচ্ছ খুবই কিন্তু পরিষ্কার। ওদিকে কিন্তু উনুনটা জ্বালিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো চলে আসলাম মিটকেস থেকে ডিম বের করে নিচ্ছিলাম, কারণ আজকে ডিম হবে, মানে ডিমের ঝোল রান্না হবে, সেই জন্য যতটা ডিম লাগবে হচ্ছে ততটা ডিম প্রথমে বের করে নিচ্ছিলাম। তো নেবার পর হচ্ছে ভাতের জল ফুটে গেছে, এবার হচ্ছে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো চালটা দিয়ে দিচ্ছি। আর আজকে এই দুদিন হলো কিন্তু আমি নতুন উনুনে রান্না করছি। তো আমাদের অন্য উনুনে একটা রান্না হতো, যেহেতু বর্ষা পড়ে গেছে তার জন্য দেখো তোলা উনুনে রান্না হচ্ছিল। তো তারপর দেখো ডাব কেটেছে বললামই তোমাদের আগেই। তো আমার ছেলে ঘুম থেকে উঠে দেখো ব্রাশ করে নিয়েছে। তো নিয়ে মানে ও যে ডাব দেখেছে, মানে আগে ডাবটাই ওকে খেতে হবে, মানে ও ডাব খেতে ভালোবাসে সেই জন্য। তো দেখো ওর বাবা ওকে ডাবটা প্রথমে কেটে দিল। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গিয়েছিল। তো লাস্টে দেখো ডিমের ঝোলটার জন্য প্রথমে দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখো এখন ডিম আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
মাত্র আমি তো এখনই মাত্র রান্না করে ওপরে আসলাম। তো এখন ঘড়িতে বাজে 9টা। রান্না করা সমস্ত রান্নার পর যে বাসনপত্রগুলো মাজা ছিল সমস্ত কাজ হয়ে গেছে। এখন খালি হচ্ছে বিছানাটা হচ্ছে গুছিয়ে নেবো, আর তারপরে হচ্ছে স্নানটা করে নেবো। আর এখন এই যে দেখো আমার ছেলেও কিন্তু অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছে। তো দাঁড়াও, আগে হচ্ছে গরম হচ্ছে সেই জন্য মানে দুদিন টানা কদিন বৃষ্টি হয় না, আবার কাল থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়েছে। আর পাখাটা যেহেতু এখন বন্ধ আছে সেই জন্য খুব গরম হচ্ছে, সেই জন্য ঝটপট করে প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়ে স্নানটা সেরে নেবো, যেহেতু রান্না করেছি না গরম হচ্ছে।
স্নান করে নিয়ে প্রথমে দেখো ঠাকুরকে প্রণাম করে নিতে এলাম। তো এদিকে মা পুজো করছিল, তো মায়ের পুজোও কিন্তু দেখো এখন শেষ হয়ে গিয়েছে। তো তারপর দেখো আজকে টিফিন করে নেবো হচ্ছে তালের ফুরুলি। তো সেটা কালকেই হয়েছিল রাতের বেলা, তো সেটা দেখো রয়ে গেছে, সেটা এখন দেখো মা আর আমি দুজন মিলে খেয়ে নেবো টিফিনে। এখন দেখো তালের পুরুলিটা হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, আর খুব ভালো হয়েছিল। মা কিন্তু পুরুলিও খুব ভালো কিন্তু বানায়। আর এই তালের সিজনে কিন্তু আমাদের পুরুলি, তালের রুটি এগুলো কিন্তু খুবই বেশি খাওয়া হয়, যেহেতু বাড়ির গাছ আছে সেই জন্য। তারপরে খাওয়া দাওয়া করে উঠে দেখো চলে আসলাম আবারও কিন্তু তালটাকে চেঁচে নিতে। আবার কিন্তু বাপি দুটো তাল নিয়ে এসেছিলো, তো সেই তাল দুটো প্রথমে ছাড়িয়ে এখন দুপুরবেলা দেখো ভাত নিয়ে বসে পড়েছি। এখন দুপুরে হচ্ছে খাবারটা খেয়ে নেব। আর হচ্ছে আজকে আমি একাই এখন খাচ্ছি, তো প্রতিদিনই হচ্ছে মা, বাপি আর আমি তিনজন একসঙ্গে খাই, কিন্তু আজ একটু আমার লেট হয়ে গিয়েছিলো, তো মারা ওই জন্য আগে খেয়ে নিয়েছিল। তো তারপর দেখো আমি আগে খেয়ে নিচ্ছি।
মাত্র আমি ঘুম থেকে উঠলাম, তো উঠে একটু আগেই ঘুম থেকে উঠেছি, তো উঠে প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো নিচে এখন যাবো, আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে একটু বাদেই ঘুম।
তো নিচে নেবেই দেখো প্রথমে হচ্ছে এই যে পেয়ারাগুলো দেখছো, এটা হচ্ছে মামা শ্বশুরদের গাছের, তো কালই হচ্ছে ননদ এসে দিয়ে গিয়েছিলো, সেটাই দেখো আমি এখন কেটে নিয়েছি ছোট ছোট করে। তো সেটা এখন দেখো চাট করে প্রথমে খেয়ে নেব। আবারও দেখো সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় হচ্ছে আজ অন্য অন্য দিন কিন্তু আমি বিকালে রান্না করে নিই, ঘুম থেকে উঠেই কিন্তু বিকালে রান্না করে নিই। আজকে আর তেমনভাবে ভালো লাগলো না, সেই জন্য দেখো সন্ধেবেলাতে আসলাম রান্নার জন্য। তো এদিকে টিভিও দেখছি, আর হবে রাতে পটল আলুর তরকারি আর রুটি। তো তার জন্য দেখো পটলগুলো প্রথমে কেটে নিচ্ছি, তারপরে আলুগুলো কেটে নেব। আর অন্য দিন বিকালবেলা করে নিলেও কিন্তু আমারও একটু সুবিধা, নাহলে কী বলো তো রাত্রেবেলায় কিন্তু করতে হবে, আর রাতে আমার অতটাও কিন্তু তৈরির দিকে যেতে অতটাও ভালো লাগে না আর কি। রুটিটা রাতেই হয়, কিন্তু তরকারিটা আমি বিকাল বিকাল করে নিই। তো আজকে লেট হয়ে গেছে, কিছু করার নেই, এক একদিন একটু লেট। আর এই যে দেখো এদিকে পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এখন কিন্তু হয়ে গেছে। আর তরকারিটা বসিয়ে এদিকে কিন্তু আটা মেখে নিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে 8:15, আর তরকারি আমার পুরো কিন্তু কমপ্লিট। এবার রুটিগুলো করে নেব। তো তারপর দেখো রুটিগুলো কিন্তু করে নিচ্ছিলাম, আর রুটিগুলো কিন্তু আজকে খুব ভালোভাবে কিন্তু ফুলেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।